Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good morning. Last twenty four আওয়ার্সে বিটকয়েনের ক্ষেত্রে ফোর থাউজেন্ড ডলারের আশেপাশে ডাউনফল। বিটকয়েনের ক্ষেত্রে আমরা একটা রেজিস্ট্যান্স এরিয়া দেখেছিলাম one lakh twenty thousand to one lakh eighteen thousand ডলারের আশেপাশে, কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে আমরা রিজেকশন দেখতে পেয়েছি, যেটা সাধারণত বর্তমান সময় বিটকয়েনের প্রাইস চলছে near about one lakh fifteen thousand ডলারের আশেপাশে। গতকালকে আমরা বিটকয়েনকে দেখেছি near about one lakh fourteen thousand ডলারের আশেপাশে মোটামুটি সাপোর্ট নিতে, কিন্তু এটা আমরা টেকনিক্যালি অ্যানালাইসিস করে রেখেছিলাম, যেটা সাধারণত বিটকয়েনের ক্ষেত্রে একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া, যেটা ওয়ান লাখ ফোরটিন থাউজেন্ড ডলারের আশেপাশে। কিন্তু এখানে একটা বড় জিজ্ঞাসা রয়েছে, বিটকয়েনের ক্ষেত্রে ডাউনফল হচ্ছে, বাট বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রেও ডাউনফল হয়েছিল আজ থেকে কিছুদিন আগে। সেই তুলনায় কিন্তু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোর ক্ষেত্রে বড় ধরনের মুভমেন্ট বা রিকভারি কিন্তু দেখা যায়নি। এখনও বর্তমান সময় প্রচুর অল্ট কয়েন মিম কয়েনগুলো একেবারে গ্রাউন্ড লেভেলে পড়ে রয়েছে, বিশেষ করে সেই অল্ট কয়েন মিম কয়েনগুলো আরও ডাউনফল দেখা যাচ্ছে। তাহলে অ্যাকচুয়ালি সমস্ত অল্ট কয়েন মিম কয়েন কি বুল মার্কেটে রিটার্ন দেবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক মানুষের মধ্যেই জিজ্ঞাসা রয়েছে। আজকের ভিডিওতে আমরা বিটকয়েনের ডমিনেন্স এবং তার সাথে বিটকয়েনকে নিয়ে ডিটেলসে আলোচনা করব। যদি বলা যায় লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে আমরা যে বিটকয়েনের ক্ষেত্রে ডাউনফলটা দেখেছি, অ্যাকচুয়ালি এই ডাউনফলটা কি আরও আগামী দিনে হতে পারে? যদি বলা যায় গতকালকে মান্থলি ক্লোজিং হয়েছে, আজকে এক তারিখ আগস্ট মাসের নতুন মাস শুরু হচ্ছে, মান্থলি ক্যান্ডেল মানে একেবারে শুরু হচ্ছে আজকে থেকে। কিন্তু কথা হলো এই মাসটা বিটকয়েনের ক্ষেত্রে কেমন কাটতে পারে সেগুলো তো আমরা আগামী ভিডিওগুলোতে প্রচুর আলোচনা করব, লাইভ মার্কেট থেকে আমরা শেখার চেষ্টা করব। কিন্তু আজকে এক তারিখ মার্কেটে এখন সকালবেলা থেকে ডাউনফল, এই ডাউনফলটা কি আরও বড় ধরনের হতে পারে? টেকনিক্যালি কী কী উঠে আসে, আমরা কীভাবে লাইভ মার্কেট থেকে শিখতে পারি, কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করা যেতে পারে, এর আগের ভিডিওগুলোতেও আমি আপনাদের অনেকবার বলেছি। দেখুন মার্কেট নিচে আসুক বা মার্কেট উপরে যাক সেটা বড় কথা নয়, কিন্তু আমরা সুন্দর করে চার্টে কিন্তু ড্রয়িং করে রাখতে পারি, রাইট? প্রতি মুহূর্তে কিন্তু আমরা কীভাবে লাইভ মার্কেট থেকে শিখতে পারি সেই আপডেটগুলো আপনাদেরকে শেয়ার করি। তো চলুন আজকের ভিডিও থেকে আমরা মোটামুটি বিটকয়েন এবং বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে ডিটেলসে আলোচনা করবো এবং লাইভ মার্কেট থেকে দেখবো বর্তমান সময় অ্যাকচুয়ালি কী পরিস্থিতিতে রয়েছে বিটকয়েনের ডমিনেন্স এবং বিটকয়েন। তো চলুন একটু আমরা শুরু করি। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto channel as first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনের টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশান এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় মার্কেট যে কন্ডিশনে রয়েছে, অ্যাকচুয়ালি কি আরও ক্র্যাশ হতে পারে, মার্কেটে কি উঠে আসছে, আমরা কীভাবে লাইভ মার্কেটে ড্রয়িং করতে পারি, ড্রয়িংগুলো সুন্দর করে একটুখানি অন্তত করার চেষ্টা করবো। ওকে, তো চলুন আমরা একটু দেখে নিই। আমি সরাসরি চলে এসেছি কয়েন মার্কেট ক্যাপে।
আপনারা দেখতে পাচ্ছেন crypto fear and greed index বর্তমান সময় ফিফটি সেভেন রয়েছে। যদি বলা যায় মার্কেট কিন্তু বর্তমান সময় নিউট্রাল মোডে রয়েছে, মানে আজ থেকে কিছুদিন আগে আমরা গ্রিডই দেখেছিলাম, বর্তমান সময়ে কিন্তু এই ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স কমে নিউট্রাল পজিশনে চলে এসেছে। তো চলুন আমরা একটুখানি ট্রেডিং ভিউটা ওপেন করে নেবো। ট্রেডিং ভিউ আমরা ওপেন করে নিয়েছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা বিটকয়েনের ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট। দেখুন এই চার্টটা কিন্তু আমার অতীতে ড্রয়িং করা। আমি প্রতিদিন বলি যারা রেগুলার বেসে ভিডিও দেখেন তারা আশা করি লাইভ মার্কেট থেকে অনেক কিছু শিখতে পারেন। আমি একটু ইউটিউব চ্যানেলে আমি আপনাদের একটু আসবো এবং এখানে কিছু দেখানোর চেষ্টা করব। যদি ভালো করে দেখেন এই যে ক্রিপ্টো ক্র্যাশ, পাওয়েলের রেড কার্ড শক, এই ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করেছি। এছাড়া যদি আপনারা পুরনো ওল্ড ভিডিওগুলোকে দেখেন, এখানে আমরা যেভাবে লাইভ মার্কেটকে নিয়ে সুন্দর করে ড্রয়িং করেছি, তাহলে সেই ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারেন। কেন সাধারণত আমরা এভাবে ড্রয়িং করছি, ওখানে কেন সাপোর্ট এরিয়া রয়েছে, এই জিনিসগুলো কিন্তু সুন্দর করে হাইলাইট করা রয়েছে। তো চলুন আমি একটু ট্রেডিং ভিউতে চলে আসবো। তো ট্রেডিং ভিউতে চলে এসেছি। বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সাপোর্ট এরিয়া ছিল, কোনো একটা সাপোর্টকে ব্রেকডাউন দিলে নেক্সট সাপোর্ট এরিয়া কোথায় রয়েছে সুন্দর করে কিন্তু ড্রয়িং করা রয়েছে। এর আগেও আমরা বিটকয়েনের ক্ষেত্রে একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া দেখেছিলাম, যেটা সাধারণত near about one lakh seventeen thousand ডলারের আশেপাশে, যেটা সাধারণত আমরা শর্ট টাইমের জন্য একটা সাপোর্ট এরিয়া ড্রয়িং করে রেখেছিলাম ওয়ান লাখ ফোরটিন থাউজেন্ড ডলারের আশেপাশে। আপাতত বিটকয়েন যে পজিশানটাতে বিলং করছে এই জায়গাটাতে হোল্ড হওয়ার কথা, কারণ বিটকয়েনের টেকনিক্যাল অ্যানালাইসিস করলে এই পজিশনটাতে মানে near about one lakh fourteen thousand ডলারের আশেপাশে একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া রয়েছে। আমি আপনাদের একটুখানি ছোট টাইম ফ্রেমে নিয়ে গিয়ে একটুখানি দেখানোর চেষ্টা করব। যদি আমি তিন ঘন্টা টাইম ফ্রেমে চলে আসি, তিন ঘন্টার টাইম ফ্রেমে যদি আপনারা ভালো করে দেখেন বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, আমি একটুখানি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব এই জায়গাটাতে, যাতে আপনারা এই চার্টটাকে বুঝতে পারেন। তো মোটামুটি আমি চলে এসেছি বিটকয়েনের চার্টে। যদি আপনারা এই বিটকয়েনের চার্টটাকে ভালো করে দেখেন, বিটকয়েন যে পজিশনটাতে ম্যানুপুলেশন করছিল near about first time near এক লক্ষ সতেরো হাজার ডলারের উপরে বিটকয়েনের প্রাইস হোল্ড করছিল। যদি আপনারা ভালো করে দেখেন এই জায়গাটাতে বিটকয়েনের প্রাইস একটা ডাউনফল হয়, কিন্তু এই ডাউনফল হওয়ার আগে যদি বলা যায় আমরা উনিশে জুলাই নাগাদ সুন্দর করে টেকনিক্যাল অ্যানালাইসিস করছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে যদি কোনো কারণবশত একটা বড় লেভেলের ডাউনফল হয়, তাহলে সেই ডাউনফলটা কতটুকু হতে পারে, সেটা টেকনিক্যালি কী কী উঠে আসে সেটা অলরেডি আমি কিন্তু শেয়ার করেছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে near about one lakh fourteen thousand ডলারের আশেপাশে টেকনিক্যালি কিন্তু একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া রয়েছে। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে কিছুদিন আগে আমরা সেই সাপোর্টে মোটামুটি আসতে দেখেছিলাম, তারপরে বিটকয়েনের ক্ষেত্রে একটা রিকভারি শর্ট টাইমের জন্য মোটামুটি এক লক্ষ উনিশ এক লক্ষ কুড়ি হাজার ডলারের আশেপাশে, কারণ মার্কেট এই জায়গাটাতে আবার রেজিস্ট্যান্সে গিয়ে আবার একটা ডাউনফল। তাহলে আপাতত আমরা টেকনিক্যালি অ্যানালাইসিস করতে পারি যে বিটকয়েনের ক্ষেত্রে এই পজিশানটা যেটা এক লক্ষ চোদ্দো হাজার ডলারের আশেপাশে যে সাপোর্ট এরিয়া রয়েছে, এই সাপোর্ট এরিয়াটাকে যতক্ষণ পর্যন্ত বিটকয়েন ব্রেকডাউন না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে যে একটা বড় ধরনের ক্র্যাশ বা ডাউনফল সেটা আপাতত আমরা দেখতে পাচ্ছি না, রাইট? এটা টেকনিক্যালি উঠে আসে যতটুকু আমি বুঝি। এতটুকু কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট একটা সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে মার্কেটে রয়েছি, আপনাদের ততটুকুই শেয়ার করি যতটুকু বুঝি। তো চলুন আমরা একটুখানি দেখে নিই এই জায়গাটাতে, ওকে? তাহলে বিটকয়েনের ক্ষেত্রে আপাতত আমরা আপাতত মানে যদি বলা যায় এই মুহূর্তে আমরা এটাকেই আমি আপাতত নেক্সট কোনো সাপোর্ট এরিয়া ড্রয়িং করছি না, কারণ আমার টেকনিক্যাল অ্যানালাইসিস বলে যে আপাতত এই সাপোর্টটাতেই বিটকয়েন আপাতত হোল্ড করুক, তারপরে যদি ব্রেকডাউন দেয় তো মার্কেট নেগেটিভ পজিটিভ কী হতে পারে সেটা আমি টেলিগ্রামে অলরেডি আপডেট দেবো। যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে জয়েন করেনি জয়েন করে যেতে পারেন। দেখুন আমি টেলিগ্রামে চেষ্টা করি চার্ট থেকে শুরু করে ফান্ডামেন্টাল নিউজগুলো আপনাদেরকে শেয়ার করার। আজকে সকালবেলা থেকেও কিছু নিউজ আপনাদেরকে শেয়ার করেছি, যারা রয়েছেন কম বেশি নিউজ আপডেটগুলো এবং পাশাপাশি চার্টগুলো আপনারা অন্তত আমার টেলিগ্রামে পাচ্ছেন। তো আপাতত আমি আমার লাইভ মার্কেটে যেহেতু আমি একটু ড্রয়িং করছি, তাহলে এই জায়গায় আমার আপাতত সাপোর্ট হিসেবে কোনো কিছু নিচ্ছি না। যে সাপোর্ট যেটা আমরা ড্রয়িং করে রেখেছিলাম near about one lakh fourteen thousand ডলারের আশেপাশে, এই সাপোর্টটাতে আপাতত আমরা একটুখানি হোল্ড করে যাই। কী বার পর্যন্ত? যদি বলা যায় রোববার সোমবার পর্যন্ত। গত কিছুদিন আগে আমরা সুন্দর করে আলোচনা করেছিলাম যে মার্কেটে কিন্তু আগস্ট মাসের চার তারিখটা খুব ইম্পর্টেন্ট একটা ডেট। দেন আরও একটা ডেট রয়েছে যেটা হচ্ছে তেরো তারিখ আগস্টের। এই দুটো ডেট মানে যদি বলা যায় ক্রিপ্টো মার্কেটের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, কারণ টেকনিক্যালি প্রচুর ডেট উঠে আসে যারা ভালো টেকনিক্যাল অ্যানালাইসিস করে। দ্বিতীয় কথা হচ্ছে মার্কেটে যেমন ফান্ডামেন্টাল নিউজে যেমন আজকে কোনো এলন মাস্ক কোনো ইভেন্ট রেখেছে, সেখানে ক্রিপ্টো নিয়ে কোনো ইনফরমেশন শেয়ার করবে, বা ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেখা যাচ্ছে কোনো ইভেন্ট রেখেছে, সেখানে ক্রিপ্টো নিয়ে কোনো পজিটিভ বা নেগেটিভ হয়তো আলোচনা করবে। সেম টু সেম দেখা যাচ্ছে জেরম পাওয়েল কোনো বক্তৃতা রাখছে রেড কার্ড নিয়ে, সেখানে মার্কেটে যে ফান্ডামেন্টালি যে এফেক্টটা আমরা দেখতে পাই মার্কেটে, তেমনি কিন্তু টেকনিক্যালি কিন্তু এরকম কিছু ডেট উঠে আসে যদি আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারেন। তো সেই ডেটগুলো নিয়ে এর আগে তো আমরা প্রচুর আলোচনা করেছি, যেমন বলা যায় তেসরা জুলাই বিটকয়েনের ক্ষেত্রে ব্রেকআউট, এই ধরনের ডেট কিন্তু উঠে আসে। তো বর্তমান সময় মার্কেট যে পজিশনে বিলং করছে চার তারিখ অ্যান্ড যদি বলা যায় তেরো তারিখ আগস্টের খুব ইম্পর্টেন্ট ডেট টেকনিক্যালি, ওই ডেটগুলোতে মার্কেটে নেগেটিভ পজিটিভ কিন্তু আপনাকে টেকনিক্যালি অ্যানালাইসিস করতে হবে। এবং চার তারিখ কিন্তু টেকনিক্যালি বলে যে একটা পজিটিভ মুভমেন্ট আসার কথা, যদি না আসে তাহলে মার্কেটে কোনো নেগেটিভ মুভমেন্ট আসছে কিনা সেটাও আমাদের দেখতে হবে। কিন্তু ডেট কিন্তু চার তারিখ, এগুলো আমাদের মাথায় রাখতে হবে, রাইট? নেগেটিভ পজিটিভ যাই আসুক না কেন টেকনিক্যালি ডেটগুলো কিন্তু আইডেন্টিফাই করা যায় যদি আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারেন। তাহলে বর্তমান সময় বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, আমরা আপাতত এই জায়গাটাতে না একটা স্ট্রং লেভেলে সাপোর্ট এরিয়া ধরে নিচ্ছি। আপাতত এখানে কোনো সাপোর্ট আমরা ড্রয়িং করছি না। একেবারে মার্কেট যদি ভালো করে দেখেন প্রপার আমাদের যে মানে সাপোর্ট এরিয়া ছিল সেই সাপোর্ট এরিয়াতে টাচ করে গেছে, তার মানে এখানে যে পরিমাণে লিকুইডিটি ছিল সেই লিকুইডিটি কিন্তু নিয়ে ফেলেছে। তো যাই হোক, আমরা একটু বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো। বিটকয়েনের ডমিনেন্স নিয়ে কিছু বলার নেই ভাই, যদি আপনারা ভালো করে দেখেন, বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আমরা sixty four point four zero পার্সেন্টের আশেপাশে একটা রেজিস্ট্যান্স এরিয়া বহুদিন আগে ড্রয়িং করে রেখেছিলাম। এই যে এই ড্রয়িংটা ভালো করে দেখুন, সিক্সটি ফোর এই জায়গাটা ভালো করে দেখুন, এই পজিশনটাতে আমরা সুন্দর করে কিন্তু ড্রয়িং করে রেখেছিলাম। কিন্তু কথা হলো কিছুদিনের জন্য হয়তো সেই মোটামুটি রেজিস্ট্যান্সের উপরেও কিন্তু মার্কেট গিয়েছিল সিক্সটি সিক্স পার্সেন্টের আশেপাশে, সেখানে কিছুদিন স্টে করে তারপরে মার্কেটে একটা বড় ধরনের ডাউনফল বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে দেখেছি। বাট অলটস বা মিম কয়েনের ক্ষেত্রে কিন্তু সেই ধরনের মানে পাম্প বা রিকভারি কিন্তু দেখা যায়নি। সেন্টিমেন্টটা এই বিটকয়েনের ডমিনেন্সের সাথে অল্ট কয়েন মিম কয়েন কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আমরা জানি যে এই বিটকয়েনের ডমিনেন্স যতদিন পর্যন্ত ডাউনফল না হবে ততক্ষণ অল্ট কয়েন মিম কয়েনের মুভমেন্ট আসবে না। তা বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে এই এই ক্যান্ডেলগুলো কি আপনারা কি দেখতে পাচ্ছেন কতদিনে? মোটামুটি যদি বলি দশই জুলাই থেকে আপ টু একুশে জুলাই পর্যন্ত এগারো দিনে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে ডাউনফল হয়েছে, বাট এগারো দিনে অল্ট কয়েন মিম কয়েনগুলো কোথায় রিকভারি হয়েছে? তাহলে একটা কথা আমি আপনাদের সব সময়ের জন্য বলবো ভাই, দেখুন যারা বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে অ্যানালাইসিস করেন ঠিক আছে, কিন্তু সব কিছুই যে বিটকয়েনের ডমিনেন্স, সব কিছুই যে মানি প্রিন্টিং, সব কিছুই যে ভাই রেড কার্ড, সব কিছুই ফান্ডামেন্টাল নিউজ, সব কিছু টেক, তা নয় কিন্তু। বাট আমি আপনাদের কনফিউজ করাচ্ছি না, মার্কেটে অনেক কিছু রয়েছে যেগুলো যদি বলা যায় আপনাকে আলাদা আলাদাভাবে কিন্তু সুন্দর করে অ্যানালাইসিস করা দরকার রয়েছে, মার্কেটের সেন্টিমেন্ট বুঝতে হবে। ওকে, তো যাই হোক চলুন একটু দেখে নিই বর্তমান সময় বিটকয়েনের ডমিনেন্স। বিটকয়েনের ডমিনেন্স যে পজিশনটাতে বিলং করছে, আমরা কিন্তু এর আগে সুন্দর করে একটা ড্রয়িং করে রেখেছিলাম। যারা রেগুলার বেসে ভিডিও দেখেন এ কথা সাধারণত আমি এর আগেও বলেছি। তাহলে মোটামুটি বিটকয়েনের ডমিনেন্স যে পজিশনটাতে বিলং করছে, এখন বিটকয়েনের ডমিনেন্স এই জায়গায় কি করতে পারে? এই জায়গাটাতে বিটকয়েনের ডমিনেন্স অ্যাকিউমুলেশন করতে পারে, যদি বলা যায় ম্যানুপুলেশন করছে এই পজিশনটাতে। এটা কিন্তু আমরা বক্স আগে ড্রয়িং করে রেখেছি। কেন বললাম, আপনারা যারা মোটামুটি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোকে লক্ষ্য রাখছেন, একটু পুরনো ওল্ড ভিডিওগুলোকে, তাহলে এই ভিডিওগুলো থেকে অনেক কিছু শিখতে পারবেন। বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে পর্যন্ত আমরা সুন্দর করে কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করে রেখেছিলাম। তাহলে যদি আপনারা ভালো করে দেখেন যে বর্তমান সময়ে যে বিটকয়েনের ডমিনেন্স যে পজিশনটাতে বিলং করছে, এই জায়গাটাতে বিটকয়েনের ডমিনেন্স এই অ্যাকিউমুলেশন করতে পারে, এই ধরনের অ্যাকিউমুলেশন মানে একটু উপরে হয়ে গেল দাগটা, তো যাই হোক এই ধরনের একটা অ্যাকিউমুলেশন বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে দেখতে পারি, একটু সময় নেওয়া আর কি বিটকয়েনের ডমিনেন্স। তাহলে ওভারঅল এটুকু বলা যেতে পারে বর্তমান সময়ে মার্কেট একেবারে মানে ক্র্যাশ গত চব্বিশ ঘন্টা আমরা দেখতে পেয়েছি। এটা ক্র্যাশ বলবো না, এটাকে অনেক সময় বলা হয় রিটেস্ট। আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে মোটামুটি ভিডিওটি শেষ করবো। আজকের ভিডিওতে মোটামুটি আমরা বিটকয়েন এবং বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে একটুখানি লাইভ মার্কেট থেকে শিখলাম যে অ্যাকচুয়ালি কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করা যায়, লাইভ মার্কেটে অ্যানালাইসিস করা যেতে পারে। তাহলে ওভারঅল এটুকু বলা যেতে পারে যে টোটাল মার্কেটের সেন্টিমেন্ট যদি বলা যায়, মার্কেট আপ ট্রেন্ডে এটাকে বলা হয় রিটেস্ট। আমি যতটুকু বুঝি, বারবার বলছি এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি যে বিটকয়েন বা যে সমস্ত অল্টকয়েন, মিম কয়েনগুলো রয়েছে এগুলো আপ ট্রেন্ডে রয়েছে, মানে ডাউন ট্রেন্ডে এতদিন ছিল, হয়তো আপনারা ডাউনফল দেখতে পাচ্ছেন। এই ডাউনফলটাকে টেকনিক্যালি বলা হয়, যেটা আমা আমি যতটুকু বুঝি, মানে আমার ব্যক্তিগত অ্যানালাইসিস যেটা বলে অ্যাজ এ রিটেস্ট। তো এখন এই জায়গাটাতে দেখতে হবে যে বিটকয়েনের ডমিনেন্স কীভাবে সাধারণত মুভমেন্ট হচ্ছে। নাম্বার টু, বিটকয়েন এক লক্ষ চোদ্দো হাজার ডলারের উপরে হোল্ড করছে কিনা। যদি হোল্ড করে যায় তাহলে বুঝবেন বুল মার্কেটের এটাও একটা বটম হতে পারে বিটকয়েনের ক্ষেত্রে, এই যে ওয়ান লাখ ফোরটিন থাউজেন্ড ডলারের আশেপাশে। কিন্তু দেখুন এই এটা এই যে ডাউনফল বা ম্যানিপুলেশন নিয়ার অ্যাবাউট, আমার তো টেকনিক্যালি বলে যে চার তারিখ মানে ফোর্থ আগস্ট পর্যন্ত এই ধরনের মুভমেন্ট আমরা দেখতে পারি, অ্যাকিউমুলেশন। এবং চার তারিখের ডেটটাতে আমাদের দেখতে হবে মার্কেটে কি উঠে আসছে, রাইট? তারপরে আরও কিছু ডেট রয়েছে তেরোই আগস্ট, তো টেকনিক্যালি যেগুলো উঠে আসে আমি আপনাদের সেগুলো শেয়ার করলাম। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি চেষ্টা করলাম কিছু ইনফরমেশন শেয়ার করার, যাতে লাইভ মার্কেটে আপনারা সেন্টিমেন্ট বুঝতে পারেন, লাইভ মার্কেট থেকে শিখতে পারেন কীভাবে ড্রয়িং করা যেতে পারে, প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ের মাধ্যমে কীভাবে টেকনিক্যালি অ্যানালাইসিস করা যেতে পারে। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানে শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। Okay, bye.